আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা বিকাশের মাধ্যমে হচ্ছে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে বন্যার্তদের সাহায্য বা সহযোগিতা করতে পারি। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমরা বিকাশ অ্যাপে যাব। বিকাশ অ্যাপে যাওয়ার জন্য বিকাশ অ্যাপে লগ ইন করি। সো একটু সময় লাগলো। এখন আমরা হচ্ছে যে আপনার সরাসরি পিন দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করবেন। সো বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করলাম আমরা। বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এরপর এখান থেকে হচ্ছে আমরা যাব হচ্ছে ডোনেশন, এই যে উপরের সারির দ্বিতীয় সারির শেষেরটাতে ডোনেশন। এখানে দেখা যাওয়ার পরে এখানে অনেকগুলো আপনার ডোনেশন করতে পারেন, অনেকগুলো সাইট আছে। সো আমরা যাব হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশন চতুর্থ নাম্বার, এই যে চতুর্থ নাম্বারে আস-সুন্নাহ ফাউন্ডেশন। সো আস-সুন্নাহ ফাউন্ডেশন সিলেক্ট করব। আমরা কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন সিলেক্ট করেছি অলরেডি, একটু সময়ের প্রয়োজন হচ্ছে। Yes, exactly. এখন হচ্ছে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের ডোনেশনের জন্য যে পেজটা দেখতে পাচ্ছি, এখানে জাস্ট অনুদান দিচ্ছেন। এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আর বিস্তারিত জানতে এখানে ক্লিক করলে, মানে ওই যে আরও জানতে ক্লিক করলে আপনারা সেখানে সব কিছু দেখতে পারবেন। সো এখানে আপনাকে প্রথমেই যেটা বলে দেওয়া হয়েছে যে আপনি বলা হচ্ছে যে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, মানে আপনি যদি আপনার পরিচয়টা আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে সাইট আছে সেখানে শেয়ার করতে চান, তাহলে আপনি চাইলে সেখানে হচ্ছে যে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। চাই না, যদি আপনি না চান তাহলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তাহলে আপনাকে এই যে এখানে আপনার নাম লেখা এবং আপনার ইমেল অ্যাড্রেসের কোনো প্রয়োজন হবে না। সরাসরি আপনি আপনার কত টাকা ডোনেশন করতে চাচ্ছেন বা কত টাকা অনুদান করতে চাচ্ছেন সেইখানে জাস্ট ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। তো প্রথমে দেখাই এখানে আপনার নাম, আপনার নাম আচ্ছা, নামের জায়গায় আমরা লিখব, আমার নামটা লিখে দিই, আমি সরাসরি আমার নামটাই লিখে দিলাম। একটু সময় লাগছে।
ওমর ফারুক, এখানে একটা মেইলের প্রয়োজন হবে, যদি আপনার মেইল থাকে অবশ্যই মেইল দেবেন। এবং এখানে আপনি কত টাকা দিতেছেন, ধরুন আপনি পঞ্চাশ টাকা দিতে চাচ্ছেন, এখানে যে কোনো অ্যামাউন্ট আপনি দিতে পারবেন, তবে সেটা অবশ্যই অনুদানের পরিমাণ ইংরেজিতে লিখতে হবে, বাংলায় লিখলে কিন্তু হবে না। সো যখন আপনি পঞ্চাশ টাকা, ধরেন আপনি পঞ্চাশ টাকা দিচ্ছেন, দেওয়ার পরবর্তীতে আমি রোবট নই, এখানে আপনাকে একটা ক্যাপচা কোড দেওয়া হচ্ছে যে এটা কি আপনি করছেন কিনা আপনার। সো এখানে যখন টিক মার্ক হয়ে যাবে, সবুজ চিহ্ন হয়ে যাবে, তখন কিন্তু আপনি এই যে অনুদান এখানে ক্লিক করতে পারবেন। এবং আপনি যদি চান যে না, আমি আমার পরিচয়টা দিতে চাচ্ছি না, আমি শুধু আপনার মানে শুধু অ্যামাউন্টটা পাঠাতে চাচ্ছি, এখানে আমার কোনো পরিচয় দিতে চাচ্ছি না, তাহলে এই যে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এই অপশনটাতে ক্লিক করবেন। অপশনটাতে ক্লিক করলে আপনার নাম এবং আপনার মেইল অ্যাড্রেসের ঘরটা ব্ল্যাঙ্ক হয়ে যাবে, শুধু অনুদানের পরিমাণটা থাকবে। তখন আপনি এই অনুদানের পরিমাণে ধরুন একশো হোক, পাঁচশো হোক, এক হাজার হোক, পাঁচ হাজার হোক, যাই হোক, আপনি আপনার ইচ্ছা মতো আর কি দিতে পারবেন, ঠিক আছে। সো এর পরবর্তীতে যেটা করবেন, আপনার অনুদানে প্রেস করবেন, তারপরে দেখবেন এখানে একটা লোড হচ্ছে। সো এর পরবর্তীতে আপনার বিকাশ পিনটা চাইবে, আপনি আপনার যে বিকাশ নাম্বার থেকে পাঠাতে চাচ্ছেন সেই বিকাশের পিন কোডটি সেখানে প্রদান করতে হবে। ধরুন আমি আপনার বিকাশের পিন কোডটি দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে মেক পেমেন্ট দেখতেই পাচ্ছেন যে হ্যাঁ, আপনার অনুদানটি সফল হয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশনে, ওমর ফারুক, মেইল অ্যাড্রেস এত, অমুক অমুক অমুক, সব কিছু দেখতে পাচ্ছেন আর কি, ঠিক আছে। তো এটা ছিল জাস্ট আপনাদের দেখানোর জন্য আমার ছোট্ট একটা আর কি ভিডিও, যে অনেকেই চাচ্ছে যে এই বর্তমান সময়টাতে অনেকে সাহায্য করার জন্য বা সহযোগিতার হাত বাড়াতে চাচ্ছেন, কিন্তু পারছেন না যে কীভাবে দেবো তাদেরকে বা কোথায় গেলে আমরা এই সঠিক জায়গায় অনুদানটা পৌঁছাতে পারবো, এই জিনিস খুঁজে পাচ্ছেন না। সো তাদেরকে দেখানোর জন্য একমাত্র ভিডিওটা এডুকেশন পারপাসের জন্যই আমার ভিডিওটা তৈরি করা, এছাড়া অন্য কোনো কিছু না। সো সবাই ভালো থাকবেন, আর বন্যার্তদের যে যার জায়গায় অবস্থান করছেন তার জায়গা থেকে সাধ্য মতো সহযোগিতা করার চেষ্টা করবেন। আশা করি আমরা সকলে মিলেই একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো ইনশাআল্লাহ। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।